আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা সূরা বাকারার একশত বাউন্নতম আয়াত পর্যন্ত তর্জমা শুনেছি। আজকে সূরা বাকারার একশত তিপ্পান্ন থেকে নিয়ে একশত সাতান্নতম আয়াত পর্যন্ত তর্জমা পেশ করা হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীদের সাথে রয়েছেন। এই পর্যন্ত আল্লাহ তাআলা ইয়াহুদীদের সম্পর্কে বিস্তর আলোচনা করেছেন সূরা বাকারার চল্লিশ নম্বর আয়াত থেকে নিয়ে এই পর্যন্ত। এখান থেকে আল্লাহ তাআলা মুমিনদের সম্পর্কে আলোচনা শুরু করেছেন যে ইয়াহুদীদের এ জাতীয় বিষয়ের পেছনে তোমরা পড়ে থেকো না, লেগে থেকো না, বরং তোমরা তোমাদের নিজেদের মতো আমল করতে থাকো, সবর করতে থাকো, সালাত কায়েম করতে থাকো, ভালো কাজে প্রতিযোগিতা করতে থাকো। তাদের পেছনে তোমরা সর্বদা লেগে থাকলে তোমাদের ঈমান আমল তোমাদের ব্যক্তিগত আখিরাতের পাথেও ধ্বংস হবে। তো তোমরা নিজেদের মতো আমল করো। তো সে আমলের প্রথম আয়াত আল্লাহ তাআলা বললেন সবরের কথা, সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। এখানে আল্লাহ তাআলা সবরের কথা কেন বললেন? অন্য অনেক আমলের কথাই ছিল। এই আয়াতটি তখন নাজিল হয় যখন মুসলমানরা যুদ্ধ বিগ্রহে লিপ্ত ছিল, অর্থাৎ কাফের মুশরিকদের সাথে মুসলমানদের জিহাদ চলছিল। তো এ সময় মুসলমানদের মাঝে অনেকেই নিহত হচ্ছিল, অনেকেই আহত হচ্ছিল, শোক সন্তপ্ত পরিবারগুলো ছিল। যে কারণে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে তাদেরকে সবরের কথা বললেন যে তোমাদের মধ্যে যারা শহীদ হচ্ছে তাদের ব্যাপারে সবর করো, যারা তোমরা আহত হচ্ছ তোমরা সবর করো, তোমরা যারা তোমাদের সন্তানরা, তোমাদের স্ত্রীরা যারা বিধবা হয়েছ, এতিম হয়েছ, তোমরা সবর করো। তো আল্লাহ তাআলা সবরের কথা বললেন। তাদের মধ্যে সে সময়ে কান্নাকাটি ছিল, কষ্ট ছিল, তাদের পিতা হারাচ্ছেন, কেউ ভাই হারাচ্ছেন। তো আল্লাহ তাআলা এখানে এই বিষয়টিও উল্লেখ করলেন, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন যে মানুষের কষ্টের কারণে কোনো ধরনের চোখের পানি আসা বা কষ্টকে প্রকাশ করা এটা সবর পরিপন্থী নয়, ধৈর্যের পরিপন্থী বিষয় নয়। কারণ মানুষের স্বাভাবিক বিষয় হচ্ছে এটা তার স্বভাবজাত বিষয়, যখন সে কোনো কষ্ট পাবে, ব্যথা পাবে, মানসিক হোক শারীরিক হোক, সে সেটা প্রকাশ করবে এবং তার চোখ থেকে পানি গড়িয়ে পড়বে, এটাই স্বাভাবিক। সবর হচ্ছে আল্লাহ তাআলার বিপক্ষে কথা না বলা, আল্লাহ তাআলার ব্যাপারে অভিযোগ না তোলা, এটা হচ্ছে সবর। যে আল্লাহ তাআলা আমার উপরেই এই বিপদ আনলেন, আমার সন্তানকেই আল্লাহ তাআলা দেখলেন, পৃথিবীতে এত সন্তানের মধ্যে আর কাউকে দেখলেন না, এগুলি হচ্ছে কুফরি কথাবার্তা, আল্লাহ তাআলার ব্যাপারে অভিযোগ তোলা। তো আল্লাহ তাআলার ব্যাপারে অভিযোগ না তোলা এবং এটা আল্লাহর পক্ষ থেকে আমার উপরে একটা পরীক্ষা আসছে, এই পরীক্ষায় আমাকে সবর করতে হবে, এই কথা মনে করা, এটাই হচ্ছে সবর। মুফাসসিরিন কেরাম উদাহরণ দিয়েছেন অপারেশনের সাথে। যেমন মানুষ কোনো ধরনের অবস্থার কারণে অপারেশন করে, তো অপারেশন করার সময় সে জ্ঞানগতভাবে ডাক্তারের প্রতি এবং এই অপারেশনের প্রতি রাজি থাকে, কিন্তু আন্তরিকভাবে সে এটাকে কষ্ট মনে করে, সে মনের বিরুদ্ধে গিয়ে এটাকে গ্রহণ করে, কিন্তু সে বুদ্ধিগতভাবে সেই ডাক্তার এবং এই অপার অস্ত্রোপচারকে মেনে নেয়। তো ঠিক তদ্রূপভাবে সবরের বিষয়টিও হচ্ছে এমন যে যখন কষ্ট আসবে তখন সে সেটাকে বুদ্ধিগতভাবে, জ্ঞানগতভাবে আল্লাহ তাআলার এই অবস্থা যা আমার উপরে দিয়েছেন এটাকে সে মেনে নিবে, কিন্তু এই কারণে তার কষ্ট হবে এবং তার চোখ থেকে পানি গড়িয়ে পড়বে, সে সেটাকে প্রকাশও করবে। দ্বিতীয় বিষয় হচ্ছে সবর কয় প্রকার? সবর সাধারণত আমরা এক প্রকারই বুঝি যে সবর হচ্ছে যখন বিপদ আসে তখন ধৈর্য ধারণ করা। মূলত সবর হচ্ছে তিন প্রকার, হাদিসের ভাষ্য অনুযায়ী সবর তিন প্রকার। প্রথম সবর হচ্ছে নেক কর্মে সবর করা, ধৈর্য ধারণ করা, অর্থাৎ নেক কাজ করতে গিয়ে যে কষ্ট হয়ে থাকে, কষ্টের সাথে নেক কাজ করা। হজ করতে কষ্ট হয়, রোজা রাখতে কষ্ট হয়, সুন্নত তরিকায় প্রত্যেকটি আমল করতে, আমলের সর্বোচ্চ মান বজায় রেখে আমল করতে কষ্ট হয়। এই কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করা, এই কষ্টের মধ্যে সবর করা, এটা হচ্ছে প্রথম সবর। দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলা যে সকল বিষয়গুলো নিষেধ করেছেন, যেগুলো থেকে বারণ করেছেন, সেই সকল বিষয়গুলোতে আগ্রহ থাকা সত্ত্বেও সেই সকল বিষয়গুলো থেকে নিজেকে বিরত রাখা, এটা হচ্ছে সবর। আল্লাহ তাআলা যত বিষয় নিষেধ করেছেন, হারাম যত বিষয় রয়েছে, মাকরুহে তাহরিমি, অবৈধ যত বিষয় রয়েছে, ওই সকল বিষয়গুলোর মধ্যে যেইগুলোর প্রতি আপনার আমার ঝোঁক রয়েছে, সবগুলোর ক্ষেত্রে সবর হবে না। যেমন আপনার পয়সার প্রতি কোনো লালচ নাই, আমার পয়সার প্রতি কোনো লোভ নাই, তো এইখানে আমার কোনো সবর হবে না। কিন্তু আমার নারীর প্রতি আগ্রহ রয়েছে, নারীর প্রতি ঝোঁক রয়েছে, তো কোনো বেগানা নারী থেকে আমি সুযোগ থাকা সত্ত্বেও নিজেকে রক্ষা করা, এটা হচ্ছে সবর। ইচ্ছে করলে আমি পয়সা এখান থেকে গ্রহণ করতে পারি এবং আমার মধ্যে এটা প্রতি লোভও রয়েছে, কিন্তু আল্লাহ তাআলার ভয়ে আমি এই গুনাহ থেকে নিজেকে বিরত রাখলাম, কন্ট্রোল করলাম, এটা হচ্ছে সবর। তো গুনাহ থেকে নিজেকে ইচ্ছাকৃত বিরত রাখা, এটি হচ্ছে দ্বিতীয় পর্যায়ের সবর। তৃতীয় পর্যায়ের তৃতীয় প্রকারের সবর হচ্ছে যে কোনো বিপদ আপদ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, সেই সকল বিপদ আপদে ধৈর্য ধারণ করা এবং এটা বলা যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিঃসন্দেহে আমরা আল্লাহ তাআলার জন্যই এবং আল্লাহ তাআলার কাছে আমরা ফিরে যাব, এই দোয়া পাঠ করা। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফনি খায়রাম মিনহা, আয় আল্লাহ, এই মুসিবত থেকে আপনি আমাকে রক্ষা করুন এবং এর চেয়ে উত্তম ব্যবস্থা আপনি আমার জন্য দান করুন। এই দোয়া পাঠ করা, এর মাধ্যমে আল্লাহ তাআলা তার অবস্থা পরিবর্তন করে দিবেন এবং সওয়াব দান করবেন। সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য প্রার্থনার কথা বলেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীদের সাথে রয়েছেন। সবরকারীদের সাথে আল্লাহ তাআলা কিভাবে রয়েছেন? জ্ঞানগতভাবে আল্লাহ তাআলা সবরকারীদের সাথে রয়েছেন, অর্থাৎ আল্লাহ তাআলার জ্ঞানের মধ্যে সবরকারীরা রয়েছে এবং সবরকারীরা এটা মনে করে, এটা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, আমাদের কথা শুনছেন, আল্লাহ তাআলা আমাদের সকল বিষয় জানেন। এই এ কথা সবরকারীরা মনে করে, অর্থাৎ জ্ঞানগতভাবে সবরকারীরা আল্লাহ তাআলার সাথে রয়েছেন। দ্বিতীয় হচ্ছে যে আল্লাহ তাআলা তাদের সাথে তাদেরকে বিশেষ সাহায্য করেন। যারা সবরকারী রয়েছে তাদের বিপদে আপদে বিভিন্ন সময়ে যারা আমলের ক্ষেত্রে বিশেষ করে সবর করে, গুনাহ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে সবর করে, তাদেরকে আল্লাহ তাআলা বিশেষ বিশেষ অবস্থায় সাহায্য করেন। তো সাহায্য করার দিক থেকে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয়েছে তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা সেটা অনুভব করতে পারো না।
এখানে আল্লাহ তাআলা শহীদদের আলোচনা করেছেন যে আল্লাহ তাআলা পথে যারা ইন্তেকাল করে তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কারের মাধ্যমে জীবিত করে রেখেছেন। মৌলিকভাবে মানুষের ইন্তেকালের পরে কেউই মৃত অবস্থায়, প্রকৃত অর্থে মৃত অবস্থায় থাকে না, অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে পুনরায় জীবন দান করেন। সেই জীবনে কেউ শাস্তি ভোগ করতে থাকে, কেউ সেখানে শান্তি পেতে থাকে, কিন্তু সেই জীবনের অবস্থা বা তার মানটা এতটাই নিম্ন যে সে স্বাভাবিক দুনিয়ার মানুষের মতো অবস্থায় আসতে পারে না। সেই জগতে আল্লাহ তাআলা এই পরিমাণ তাকে জীবন দান করেন, এই পরিমাণ তাকে দান করেন যে পরিমাণের মাধ্যমে সে দুনিয়ার মানুষের মতো সব কিছু করতে পারে না। তো সেখানে আল্লাহ তাআলা তার রুহের উপরে ভিন্ন একটা জগৎ দান করেন, আর সেই জগতে সে চলাফেরা করে। তার মধ্যে সবচেয়ে শক্তিশালী জীবন হচ্ছে যারা শহীদ তারা, কারণ তাদের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবুজ পাখির ন্যায় জান্নাতের মধ্যে তারা বিচরণ করে, তারা উড়ে বেড়ায় এবং তারা জান্নাত থেকে বের হয়ে আরশের নিচে আসে এবং সেখানে আল্লাহ তাআলার দরবারে আসে। আসার পরে আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা কি চাও? তারা বলে, আয় আল্লাহ, আমরা আপনার কাছে কি চাইব, কোনটা আপনি আমাদেরকে দেননি? তারপরও আল্লাহ তাআলা বলেন তোমরা চাও। তো এইভাবে আল্লাহ তাআলার সাথে এই শহীদদের কথোপকথন হচ্ছে। তাহলে শহীদদের মর্যাদা বা অন্যান্য যারা নেককার মৃত রয়েছে তাদের চেয়ে শহীদদের মর্যাদা বা তাদের বিষয়টি সেখানে আরও বেশি। সেই কারণে আল্লাহ তাআলা এই বিষয়টিকে বিশেষভাবে উল্লেখ করলেন যে যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তোমরা তাদেরকে মৃত মনে করো না যে তারা সেখানে গিয়ে মাটির সাথে মিশে গিয়েছে, তাদের কোনো আখেরাতে তাদের কোনো খোঁজ খবর নেই, ব্যাপারটা এমন নয়। বরং সেখানে আল্লাহ তাআলার কাছে তারা রিজিক প্রাপ্ত, তারা জান্নাতে ঘুরে বেড়াচ্ছে, তাদের রূহগুলোকে আল্লাহ তাআলা বিশেষভাবে সম্মানিত করেছেন। মূলত এই বিষয়টাই বোঝানো উদ্দেশ্য। অন্যথায় দুনিয়ার দৃষ্টিকোণ থেকে পৃথিবী থেকে যারাই বিদায় গ্রহণ করবে তারা সকলেই মৃত। নবী হোক, সাহাবা হোক বা শহীদ হোক, ওলি হোক, যেই হোক না কেন, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে সকলেই ইন্তেকাল করেছে, সকলেই মৃত। কিন্তু আমরা আমাদের এই পরিমাণ অনুভূতি আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন যে কারণে তাদের অবস্থাটা আমরা অনুভব করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে সেটাই বলেছেন, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা সেটা অনুভব করতে পারো না। তাদের ওই জগতে জীবিত থাকার যে অবস্থাগুলো রয়েছে সেটা তোমরা অনুভব করতে পারো না, কিন্তু তারা আহিয়া, তারা সেখানে জীবিত।
এরপরে আল্লাহ তাআলা ধৈর্যের বিভিন্ন বিষয় উল্লেখ করেছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিভিন্ন ভয়ভীতি, ক্ষুধা এবং সম্পদের সংকট, আন্তরিক সংকট এবং ফল ফলাদির সংকীর্ণতার মাধ্যমে আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। আর হে নবী, আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। মূলত যারা ইমানদার তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এটা আল্লাহ তাআলার নীতি। স্বাভাবিকভাবে আমরা সকলেই নিজেদেরকে ইমানদার দাবি করি, সকলেই নিজেদেরকে ধৈর্যশীল দাবি করি, কিন্তু যখন সামনে বিপদ আসে তখন প্রকাশ পায় প্রকৃত অর্থে কে ইমানদার, প্রকৃত অর্থে কে ধৈর্যশীল। তো এটা আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্যে আল্লাহ তাআলা এই সকল অবস্থা আমাদেরকে দিবেন। যুদ্ধ বিগ্রহের মাধ্যমে, জিহাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে ভয়ভীতি দিবেন। ক্ষুধা দারিদ্র্যের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যের পরীক্ষা করবেন। বিভিন্ন ধরনের ফল ফলাদির কম কম হবে, আমাদের রিজিক কমে যাবে, আমাদের উপার্জন কম হবে, সংকীর্ণতা সৃষ্টি হবে। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। পরীক্ষা করে দেখবেন যে আসলেই কি আমরা ধৈর্যশীল কি না। সবচেয়ে বেশি পরীক্ষা এসছে নবীদের উপরে, হাদিসের মধ্যে আসছে। তারপরে যারা সাহাবা, হাওয়ারিন, নবীদের সহযোগী সহকর্মী ছিল তাদের উপরে, এরপরে যারা ভালো ব্যক্তি তাদের উপরে, তারপরে যারা উত্তম ব্যক্তি তাদের উপরে। যে যে যত বেশি তাকওয়াবান, যে যত বেশি আল্লাহ তাআলার কাছে ফরমাবরদার বান্দা হবে, তাদের উপরে তত বেশি পরীক্ষা আসবে, এটাই স্বাভাবিক। তো এই ধৈর্য ধারণকারীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সুসংবাদ দান করার কথা বললেন যে আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দান করুন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধৈর্যশীলরা ওই সকল ধৈর্যশীল যারা বলে যে যখন তাদের উপরে কোনো মুসিবত আসে, বিপদ আসে, তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কোনো বিপদ আসলে আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এই আমলটা কোরআন থেকেই প্রাপ্ত, কোরআনই আল্লাহ তাআলা এই আমলের কথা উল্লেখ করেছেন, যার অর্থ হচ্ছে ইন্না লিল্লাহি, আমরা আল্লাহ তাআলার জন্যই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং তার দিকেই ফিরে যাব। তো যখন আমরা আল্লাহ তাআলার জন্যই, তখন আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এটা আল্লাহ তাআলার পূর্ণ এখতিয়ার। কারণ আমি যখন, মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, আমি যখন কারো মালিকানায় থাকব তখন যেমন আপনার আমার মালিকানায় যে সকল বস্তু রয়েছে সেগুলো আমরা যাচ্ছে তাই ব্যবহার করতে পারি, যেভাবে ইচ্ছা সেভাবে সেগুলো ইস্তেমাল করতে পারি, ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমাকে বাধা দেওয়ার মতো কেউ নেই, কারণ আমি মনে করছি এই মালটা আমার, অতএব এটার ব্যবহারের দায়িত্ব আমার, এটা যেভাবে ব্যবহার করতে হয় আমি সেভাবে এটা ব্যবহার করব। এক্ষেত্রে আমাকে আমার উপর কেউ হস্তক্ষেপ করার কারো সুযোগ নেই, এটা আমরা মনে করি, এই অধিকারটুকু মনে করি। ঠিক তদ্রূপ আমরা যখন বলছি ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা আল্লাহ তাআলার জন্য, আমরা আল্লাহ তাআলার, তার মানে আমরা আল্লাহ তাআলার মালিকানাভুক্ত, আল্লাহ তাআলা মালিক, আমরা মামলুক। তো আমরা আল্লাহ তাআলার সম্পদ, আল্লাহ তাআলার মাল। তো এই মালকে আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন, সেভাবে ব্যবহার করতে পারেন। তিনি যদি যুদ্ধের মধ্যে আমাদেরকে ব্যবহার করতে চান, সেখানে যদি আমাদেরকে শেষ করে দিতে চান করতে পারেন, আমাদেরকে যদি আহত করতে চান করতে পারেন, আমাদেরকে যদি রিজিকের সংকীর্ণতা দিতে চান দিতে পারেন, আমাদের উপরে কোনো অ্যাক্সিডেন্ট দিতে চান দিতে পারেন, আমাদের উপরে কোনো রোগ চাপাতে চান চাপাতে পারেন। কারণ ওনার সম্পদ উনি যেভাবে ইচ্ছা সেভাবে উনি ব্যবহার করবেন। তো এই বিপদ আসার পরে আমরা এই স্বীকৃতিটাই দিচ্ছি যে আল্লাহ, আমি তো আপনারই সম্পদ, আপনারই, আপনি আমাকে যে বিপদ দিয়েছেন সেটা আপনার এখতিয়ার আছে, আপনি দিতে পারেন, এবং শেষ অবধি আপনার কাছেই আমরা ফিরে যাব। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আপনার কাছেই ফিরে যাব। তো আপনার কাছে ফিরে যাওয়ার পরে যেন আমি একজন আপনার মুত্তাকি বান্দা, পরহেজগার বান্দা হিসেবে উপস্থিত হতে পারি, আমি আপনার কাছে শুধু এতটুকুই চাই। তো এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে আমরা এই কথাটা বলি। এরপরে হাদিসের মধ্যে আরেকটু কথাও আছে, যদি সেটা কেউ করে তাহলে আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে সওয়াব দান করবেন এবং আল্লাহ তাআলা তার উত্তম ব্যবস্থা করে দিবেন। কিন্তু সেটা আমরা সাধারণত পড়ি না। সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফনি খায়রাম মিনহা, যে আয় আল্লাহ, আপনি আমাকে এই মুসিবত থেকে রক্ষা করুন, বর্তমান যে মুসিবতে আমি পড়েছি এটা আপনি দিতে পারেন, কিন্তু আমি যেহেতু মানুষ, আমার ধৈর্য কম, শক্তি কম, আমি সহ্য করতে পারি না, এই বিপদ থেকে আমাকে রক্ষা করুন এবং এর উত্তম বদলা, এর উত্তম ফয়সালা, উত্তম ব্যবস্থা আপনি আমাকে করে দিন। এই দোয়া আল্লাহ তাআলার কাছে করলে আল্লাহ তাআলা বিশেষ সওয়াব দান করেন এবং আল্লাহ তাআলা তার জন্য উত্তম ব্যবস্থা করে দেন। সর্বশেষ আল্লাহ তাআলা এদের ব্যাপারে কি কি বলেছেন, যারা ধৈর্যশীল, সকল অবস্থায় সকল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা যে অবস্থায় দেন সে অবস্থার উপরে নিজেকে সন্তুষ্ট রাখবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, যে তারাই হচ্ছে এমন সকল ব্যক্তি যাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত নাজিল করেন এবং আল্লাহ তাআলা তাদেরকে রহমতের চাদর দ্বারা ঢেকে দেন এবং তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। তো আল্লাহ তাআলা তাদের হেদায়েতের ব্যাপারে স্বীকৃতি দিয়ে দিলেন যে সবরকারীরা হচ্ছে হেদায়েত প্রাপ্ত, তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষভাবে নিয়ামত দান করা হয়, তারা রহমত প্রাপ্ত হয়। আল্লাহ পাক আমাদের সকলকে কুরআনের উপর আমল।